নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণাস হোমস্টাইল চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, কিছুদিন না অনেকগুলোই দিন ভিডিও দিতে পারিনি, তার কিছু কারণ ছিল। তো সেই কারণগুলো আমি আপনাদেরকে পরে শেয়ার করব। আর এবার থেকে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও প্রতিদিন আসতে থাকবে, তার জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো ছোলার ডাল খুব সহজ আর ঘরোয়া পদ্ধতিতে। তার জন্য আমি 6 ঘন্টা মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এবার ছোলার ডালটা পরিমাণ মতো জল আর নুন দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি দিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল, এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা সামান্য গরম হয়ে গেলে তাতে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। 1 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিলাম। এবার সুন্দর একটি গন্ধ ছেড়ে দিয়েছে। আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি এবার দিয়ে দিলাম।
আর একটা আলু ছিল, সেটা আমি হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে দিয়ে দিলাম, যাতে ছোলার ডালটা একটু গাঢ় হয়। এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যার যেমন ঘনত্ব পছন্দ সে সেরকম পরিমাণ জল দিয়ে দেবেন। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, 2 থেকে 3 মিনিট মতো। ফুটিয়ে নেওয়ার পর এবার আমি এতে সামান্য পরিমাণ হলুদ, আর যেহেতু আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম তাই খুবই কম পরিমাণ নুন আর একটু চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ডালের সাথে এটা মিশিয়ে নেব। এর আগে থেকে কুচি করে রাখা কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশটাও দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলে নারকেল কুচিও ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা আরও সুন্দর আসে। ডালটা আমি আরও 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিয়েছি, যাতে আমি যেমন ঘনত্ব চাইছি সেরকম ঘনত্ব চলে আসে। ডালটা হয়ে যাওয়ার পর এবার আমি এতে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দেব। দেওয়ার পর ডালটা আমি ঢেলে নিলাম। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ সকলকে।